মাধবপুর উপজেলা বেবি ট্যাক্স শ্রমিক সমবায় সমিতির আজকের এই নির্বাচন চলিতেছে, যার নেতৃত্বে আজকের এই নির্বাচন লাঞ্ছিত বঞ্চিত এই এই যে আজকের এই সমবায় সমিতির নির্বাচন চলতেছে, আমি তাকে ধন্যবাদ জানাই যিনি মাধবপুর চুনারুঘাটে প্রায় এক লক্ষ উনসত্তর হাজার নিরানব্বই ভোটে যিনি নবনির্বাচিত হয়েছেন, সারা বাংলাদেশে যিনি যার নাম ছড়িয়ে আছে, দুর্নীতি অন্যায় যেখানে তিনি রুখিয়ে দাঁড়িয়েছেন। আজকের এই সমবায় সমিতির আজকের নির্বাচন চলেছে একমাত্র যার জন্য এমপি Barrister Syed Sayedul Haque Suman ভাইয়ের জন্য। আমি ওনাকে ধন্যবাদ জানাই আজকে নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে আজকের এই সুন্দর এবং শান্তশিষ্টভাবে একটি নির্বাচন তিনি উপহার দিয়েছেন মাধবপুর উপজেলাবাসীকে। আমি ধন্যবাদ জানাই আবার যারা এখানে কাজ করতেছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং নির্বাচন কমিশন এবং যারা দায়িত্বরত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের জন্য শুভকামনা জানাচ্ছি। আজকের নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই সিএনজি যে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যারাই নির্বাচিত হবেন তাদের দায়িত্বটা নৈতিকতার সাথে দক্ষতার সাথে পালন করে যাবেন। কারণ আমরা এমন একজন এমপি পেয়েছি যিনি নৈতিকতার সাথে ওনার সংসদের দায়িত্ব তিনি পালন করে যাচ্ছেন। আমরা ঠিক তেমনই ভাবে ওনার দায়িত্বটুকু পালন করে যাব। আমরা ওনাকে বারবার ধন্যবাদ জানাই এত সুন্দর একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য। তো এখানে যারা নির্বাচনের যারা দায়িত্ব আছেন এবং এখানে প্রার্থীগণ আছেন, এখানে আমি প্রার্থীগণের সাথেও কথা বলবো এবং সভাপতি প্রার্থী আছেন আমি ওনার সাথেও কথা বলবো এবং কথা বলবো যিনি সুমন ভাইয়ের অত্যন্ত কাছের মানুষ, যিনি পরিশ্রম দ্বারা এবং মেধা দ্বারা ওনার যে সহকর্মী আছেন এবং যারা প্রতিনিধি হিসেবে কাজ করছেন জনাব মোহাম্মদ রফিক ভূঁইয়া ভাইকে আজকের এই নির্বাচন সম্পর্কে এবং ওনার উদ্দেশ্যমূলক এবং আজকের এই নির্বাচন কিরকম ভাবে চলছে, কতটুকু দায়িত্বের সাথে পালন করছে তারা, নির্বাচন কমিশন কতটুকু দায়িত্বের সাথে পালন করছে, কোনো জ্ঞানদাম আছে কিনা এবং এই বিষয়ে তিনি কথা বলবেন। রফিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পূরণ করুণাময় অত্যন্ত দয়ালু। প্রিয় মাধবপুরবাসী, আপনারা জানেন আট আট থেকে দশ বছর ধরে সমবায় সমিতিটিকে সমিতিটিকে লুটপাট করে বিভিন্ন মহল খাচ্ছেন। আপনারা জানেন আমাদের যিনি সংসদ সদস্য Barrister Syed Sayedul Haque Suman ভাই, উনি যখন নির্বাচিত জয়লাভ করেন তখন শ্রমিকদের একটি দাবি ছিল যে আমাদের যে পুরানা যে সমিতিটা রয়েছে এই সমিতিটা যাতে উদ্ধার হয়। আমি যখন Barrister Syed Sayedul Haque Suman ভাইয়ের কাছে যখন এই কথাটা বলেছিলাম, উনি বলেছে আমি নির্বাচিত জয়লাভ কর জয়লাভ হলে আমি সমিতিটা আমি কে দেখব। উনি আমাদের কথাটা উনি রেখেছেন। উনি বলেছেন যেখানে দুর্নীতি, যেখানে লুটপাট হবে এখানে Barrister Syed Sayedul Haque Suman ভাই উপস্থিত থাকবেন। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সংসদ সদস্যকে। উনি বলেছেন শ্রমিকদের যা করণীয় উনি সব করবেন। শ্রমিকদের কারণে কিন্তু উনি নবনির্বাচিত সংসদ সদস্য হয়েছেন। আপনারা জানেন আমাদের যিনি সংসদ সদস্য উনি বলেছেন যে এই সমিতিটা নির্বাচিত হওয়ার পরে পরে কিছুদিনের মধ্যে আপনারা যদি এই টার্মিনাল বানাতে চান এবং আপনাদের অফিস বানাতে চান, আপনাদের এই ওয়াশরুম বানাতে চান, আপনারা যারা নবনির্বাচিত হবেন ওনাদের কাছে আপনারা দাবি নিয়ে যাবেন। আমরা যে সমিতিটা আজকে নির্বাচিত হচ্ছেন, আপনারা জানেন বিভিন্ন মহল বিভিন্ন কারণে কিন্তু এই নির্বাচনটা যাতে বন্ধ থাকে বিভিন্ন মহলে কিন্তু মামলা করেছেন এবং কোর্টের কোর্টের মাধ্যমে কিন্তু সমবায় সমিতির যে আহ্বায়ক বা যারা এই সদস্যরা রয়েছিলেন ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে করে যাচ্ছিল, কিন্তু ওনারা আসলে আইনের মাধ্যমে কিন্তু ওনারা জয়লাভ করে আজকে আজকে নির্বাচন চলছে। আমি সবাইকে বলতে চাই, যারা নির্বাচিত হবেন স্বচ্ছতার সাথেই কিন্তু এই সংগঠনটা চালিয়ে যেতে হবে। আপনারা যদি দুর্নীতি করেন, এটা এটা যদি ওনার কানে যায়, আপনাদের আপনাদেরও কিন্তু অ্যাকশন নেওয়া হবে বরাবর করে। আমি একটা কথা বলতে চাই, দেখেন হাজার হাজার মানুষ যারা শ্রমিক, ড্রাইভার, দিনমজুর, এরা কিন্তু নির্বাচন আপনার ইয়া উপভোগ করতেছে এবং নির্বাচনটা সুন্দরভাবে গ্রহণযোগ্যই। আমাদের পুলিশ বাহিনী রয়েছে, যদি আরো জোরদার করা লাগে পুলিশ বাহিনী আরো আসবেন। কিন্তু আমরা বলতে চাই কোনো দুর্নীতি, কোনো লুটপাট চলবে না ব্যারিস্টার সুমনের আমলে। আপনারা যে দুর্নীতি করবেন আপনারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের বাসায় যাবেন, নাহলে মাধবপুরে এসে মাধবপুরকে বলবেন যেখানে দুর্নীতি চলতেছে, উনি যথাযথভাবে পদক্ষেপ নেবেন। ধন্যবাদ জানাই সবাইকে।
বলেছিলেন, মাটি দেখে কখনো মানুষ চিনবে না, আকাশ দেখলে মাধবপুর চুনারঘাট চিনবে। এজন্যই চিনবে, কিসের জন্য চিনবে? আকাশে দেখবে হাজার হাজার পাখি, আর মাধবপুর চুনারঘাটে পড়ে থাকবে ফলে ফুলে। এতে মাধবপুর চুনারঘাটকে চিনতে পারবে। আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে যারা দায়িত্ব পালন করছে। এখানে উপস্থিত আছেন আমাদের এই সিএনজি স্ট্যান্ডের সমবায় সমিতির আজকের সভাপতি প্রার্থী জনাব মোহাম্মদ শাহ মোহাম্মদ জয়নাল ভাইকে আজকের এই নির্বাচনে কেন্দ্র করে যিনি প্রার্থী হয়েছেন ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আজকের এই নির্বাচনে বা কিরকম চলছে বা এখন কিরকম আছে বা কি অবস্থায় আছে বা নির্বাচনটা সুস্থ হচ্ছে কিনা, ওনার ব্যক্তিগত এবং ওনার মতামত প্রকাশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবায় সমিতি উনিশশো তেহাত্তর ইংরেজি প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে সুনামের সহিত সুন্দরভাবে পাঁচচল্লিশ বছর ভোট হয়েছিল। দীর্ঘ নয় বছর যাবৎ কিছু কুচক্রী মহলের কারণে, চাঁদাবাজ এবং দাঙ্গা হাঙ্গামাবাজ তাদের কারণে এই নির্বাচনটা বঞ্চিত হয়েছে এবং মারামারি কাটাকাটি পর্যন্ত হয়েছে। আপনারা জানেন, বর্তমান এমপি সাহেব পাশ হওয়ার পরে সাধারণ জনগণ, জন শ্রমিকরা এমপি সাহেবের কাছে গিয়ে আবদার করেছেন যে আমাদের শ্রমিক সমবায় সমিতিটা খাড়া করার জন্য। তখন রফিক সহ আমাকে নিয়ে ডাক দিয়ে আমাকে একটা কমিটির সভাপতির দায়িত্ব দিয়ে যে তিন মাসের ভিতরে নির্বাচন যাতে হয়। আমি ঠিক তিন মাসের ভিতরে নির্বাচন দুই হাজার উনত্রিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে নির্বাচনটি ছিল।
আপনারা জানেন কিছু কুচক্রী মহলে এ আমার বিরুদ্ধে মামলা দিয়ে স্টে করে রেখেছিল। আমি দিন রাত পরিশ্রম করে অনেকের সাথে আপনার ভোটারের সাথে দেখা করতে পারি নাই, পনেরো দিন যাবৎ আমি কোর্টে। যাই হোক, আজকে আল্লাহর রহমতে আমি কোর্টেও রেজাল্ট পেয়েছি। আজকে রেজাল্ট পাওয়ার পরে আজকে নির্বাচন হচ্ছে। এই নির্বাচন সুন্দর এবং সুন্দর পরিবেশে হচ্ছে, কোনো যাই ঝামেলা হচ্ছে না, সুন্দর পরিবেশে হচ্ছে এবং উৎসব মুখরভাবে হচ্ছে। সাধারণ পাবলিক সহ এই ভোটটি উপভোগ করছেন। আমি আশা করি বাকি সময় সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ। আর ব্যারিস্টার সুমন ভাই যে নির্দেশ দিয়েছেন প্রশাসন সহ যাদেরকে যে আইন শৃঙ্খলা বাহিনী সুন্দরভাবে ভোট পরিদর্শন করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই যে তারাও সুন্দর ভূমিকা নিয়েছেন। আবার প্রার্থীরা যারা আছেন, মেম্বার সহ সভাপতি যারা আছেন, তারাও আমাকে সহযোগিতা করেছেন।
কিছু কইবা নে?
এবং এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা আশাবাদী আজকের এই নির্বাচন, আজকের নির্বাচনকে কেন্দ্র করে আমরা জানি যে আজকে সুস্থভাবে এবং সুন্দরভাবে সুন্দরভাবে কিন্তু পরিচালনা হচ্ছে এবং অত্যন্ত ধন্যবাদ জানাই আমি আজকের নির্বাচন কমিশনকে এবং যারা দায়িত্ব পালন আছে।
আবু সবাই আইছেন, আবু সবাই আন লাগবো।
আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে মাধবপুর চুনারঘাট যেভাবে গড়ে উঠছে, আমরা আশা করি এই সিএনজি স্ট্যান্ডের যত শ্রমিক ভাইদেরকে আছে আজকের যারা সভাপতি নির্বাচিত হবেন এবং তাদের দায়িত্ব এবং তাদেরকে কেন্দ্র করে নিয়ে তাদেরকে নিয়ে কিন্তু আজকের এই সিএনজি স্ট্যান্ড এবং সমবায় সমিতির আজকের এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তারা তাদের নৈতিকতার সাথে দায়িত্ব পালন করবেন এবং অত্যন্ত সুন্দরভাবে নির্বাচন হচ্ছেন এবং খুব পিওর নির্বাচন হচ্ছে এবং সুস্থ নির্বাচন হচ্ছে। আমরা এই এতেই বুঝতে পারছি যে নির্বাচন সুন্দর হচ্ছে এবং কোনো বিশৃঙ্খলা কোনো কিছু দেখতে পাচ্ছি না। এছাড়া আমাদেরকে সহযোগিতা করছে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মাননীয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে, যিনি হাজার হাজার মানুষের ভালোবাসার হৃদয়ের স্পন্দ হৃদয়ের স্পন্দ, যাকে দেখলেই ভালো লাগে, যার কাজ এতটাই ভালো লাগে যে চুনারঘাট যতটুকু গড়ে উঠছে, আমরা আশাবাদী এই চুনারঘাট ছাড়াও মাধবপুর ছাড়াও সারা বাংলাদেশের উন্নয়নের দ্বারা অব্যাহত থাকবে এবং উন্নয়নের দ্বারা চলতেই থাকবে। সেই উন্নয়ন কখনো কখনো থামানো যাবে না, কারণ বঙ্গবন্ধু বলেছিলেন এই এই বাংলাদেশকে যদি সুন্দরভাবে এবং স্বাধীন করতে হয় কিছু স্বাধীন এবং সুন্দর মানুষ দরকার। এই মানুষগুলো আমরা পেয়ে যাচ্ছি। আমরা মনে করি সারা বাংলাদেশে সারা বাংলাদেশেই কিন্তু নির্বাচন হয়, কারণ এই নির্বাচনের মধ্যে আমি যদি বলতে চাই আমাদের চুনারঘাটে যে নির্বাচনগুলো হচ্ছে মাধবপুর চুনারঘাটে অত্যন্ত সুন্দর। যিনি আমাদের পাশে আছেন আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই এবং ওনার পাশে যারা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দর একটি মাধবপুর চুনারঘাট যেন উপহার দিতে পারি। তিনি শুধু একা কাজ করলে হবে না, আপনাকে কাজ করতে পারবেন, আপনিও কাজ করতে হবে। আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনাকেও কাজ করতে হবে। আমরা আশাবাদী এবং আপনারা এই নির্বাচনের জন্য যারা প্রার্থী হয়েছেন সবার জন্য দোয়া করবেন, কারণ আসমানি ফয়সালা দিয়েছেন আল্লাহ এবং যারই ভাগ্যে আছে এবং যাকে ভালোবাসে যারাই ভোট দিচ্ছে এবং তাদের আশাটা যেন পূরণ করে। ধন্যবাদ।
দাও স্কুলের গেটটা দেখা যাচ্ছে।
খুলো না, খুলো না, আরে খুলো না,
খুলো না,
খুলো না, খুললে কি দরকার?
বাবা আমার সাথে
মাধবপুর উপজেলা মাধবপুর শ্রমিক সমবায় সমিতি লিমিটেড কার্য কমিটি নির্বাচনে উপস্থিত হতে যাচ্ছেন এবং আপনাদের দোয়া সহযোগিতা এবং আজকে যিনি নির্বাচিত প্রার্থী হয়েছেন অনেকগুণ এবং তাদের দোয়াই মূলত নিয়ে কিন্তু আজকের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই Barrister Syed Sayedul Haque Suman ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং বিশেষ করে সিএনজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার সিএনজি এখানে উপস্থিত হয়েছে।
আর আর আস্তে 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 সেক্রেটারি দাও ভালো করে।
হ্যাঁ লুকমান ভাই, হ্যাঁ জেনারেল ভাই
বিজয় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জেনারেল ভাই নির্বাচন খুলতাছি খুলতাছি। একটা খুলে দিছে, বেশ লাগছে। এই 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 একটা নো একটা নো একটা খুলে একটা নো। হাজার হাজার সিএনজি এখানে আছে, দেখেন সেই সিএনজি গুলাকে আপনারা দেখতে পাচ্ছেন। সেই সিএনজি আজকের এই সিএনজির যে নির্বাচন চলতেছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু সুন্দর সুস্থ নির্বাচন হচ্ছে।
হাজার হাজার যে এখানে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুমন ভাইকে অত্যন্ত ধন্যবাদ, যিনি অত্যন্ত সুন্দর একটি নির্বাচন উপহার দিয়েছেন এবং তাদেরকে তারা অত্যন্ত আনন্দিত এবং।